দু হাজার একুশ সালে কোভিডে মৃত্যু হয় গায়ক অরিজিৎ সিংহের মা অদিতি সিংহের। এবার ফের স্বজন বিয়োগ। মায়ের পর এবার অরিজিৎ হারালেন তাঁর দিদা ভারতী অধিকারীকে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি। রবিবার দুপুরে প্রয়াত হন ভারতী দেবী। রবিবার স্ত্রী কোয়েল সিংহকে স্কুটিতে বসিয়ে জিয়াগঞ্জ শ্মশানে যেতে দেখা যায় অরিজিৎকে। বার্ধক্যজনিত কারণে বেশ কয়েকদিন ধরেই ভুগছিলেন গায়কের দিদা। শিবতলা ঘাটের নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতী দেবী। জিয়াগঞ্জ শহরের গঙ্গা তীরেই রয়েছে মহাশ্মশান, সেখানেই শেষকৃত্য সম্পন্ন হয় ভারতী দেবীর। সেখানে অরিজিৎ, কোয়েল ছাড়াও উপস্থিত ছিলে গায়কের বাবা সুরিন্দর সিংহ। জিয়াগঞ্জের কামিনী দেবী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ছিলেন ভারতী দেবী। শৈশবে অরিজিতের গানের তালিম শুরু হয় দিদার কাছেই। দিদার হাত ধরেই সঙ্গীত গুরু রাজেন হাজারির কাছে সঙ্গীত চর্চা শুরু করেন গায়ক। স্বাভাবিকভাবে মায়ের মৃত্যুর পর দিদার মৃত্যুতে শোকস্তব্ধ শিল্পী। মাকে হারানো বেদনা এখনও তাজা গায়কের মনে। দেশ বিদেশে বিভিন্ন সময়ে যদি গায়ককে তাঁর মায়ের ছবি উপহার দেওয়া হয়, তাহলে এখনও আবেগঘন হয়ে পড়েন গায়ক। করোনা আক্রান্ত হওয়ার পর কলকাতায় নিয়ে এসে চিকিৎসা করান মায়ের, তবু শেষ রক্ষা হয়নি। তারপর থেকে জিয়াগঞ্জের স্কুল, হাসপাতালের সার্বিক উন্নয়নের উদ্যোগ নেন অরিজিৎ। সম্প্রতি অরিজিৎ একটি স্কুল গড়ার কথা শোয়ের মাঝে জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অরিজিতের স্কুল নির্মাণের স্বপ্নে জমি দেবেন বলেই প্রতিশ্রুতি দিয়েছেন।